মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা সাধারণত ভাইরাস ও ব্যাকটেরিয়ার মতো আক্রমণকারীদের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু কখনো কখনো এটি ভুলবশত দেহের নিজস্ব কোষ বা অঙ্গকে আক্রমণ করে, যা অটোইমিউন রোগের কারণ হয়। সদ্য চিকিৎসায় নোবেলজয়ী তিন বিজ্ঞানী যুক্তরাষ্ট্রের ম্যারি ব্র্যাঙ্কো ও ফ্রেড রামসডেল এবং জাপানের অধ্যাপক শিমন সাকাগুচি এই মারাত্মক জটিলতা নিয়ন্ত্রণের পথ আবিষ্কার করেছেন।
I am Ox.
Nobel কর্তৃপক্ষ জানিয়েছে, তারা পেরিফেরাল ইমিউন টলারেন্স নামে এক ব্যবস্থার রহস্য উন্মোচন করেছে, যা দেহের প্রতিরক্ষা ব্যবস্থাকে শেখায় কোন কোষ শত্রু আর কোনটি নিজের। তাদের এই গবেষণা ক্যান্সার, অটোইমিউন রোগ ও অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের চিকিৎসায় নতুন দিগন্ত খুলে দিয়েছে। গবেষণার কেন্দ্রবিন্দু ছিল টি সেল নামের সাদা রক্তকণিকা, যা শরীরের সংক্রমণ প্রতিরোধে কাজ করে। তিন বিজ্ঞানী আবিষ্কার করেছেন টি সেলের একটি বিশেষ প্রকার রয়েছে, রেগুলেটরি টি সেল বা নিয়ন্ত্রক টি সেল, যা ইমিউন সিস্টেমকে ভারসাম্য রাখে এবং দেহকে নিজের অঙ্গের উপর আক্রমণ করা থেকে বিরত রাখে। 1990-এর দশকে সাকাগুচি ইঁদুরের ওপর গবেষণার মাধ্যমে এই নিয়ন্ত্রক টি সেল শনাক্ত করেন। তিনি দেখান, CD25 নামের প্রোটিন বিশিষ্ট টি সেল ইমিউন সিস্টেমকে শান্ত রাখে। একই সময়ে মেরি ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল আবিষ্কার করেন FOXP3 নামের জিন, যার ত্রুটির কারণেই অটো ইমিউন রোগ সৃষ্টি হয়। বর্তমানে এই আবিষ্কার চিকিৎসা গবেষণায় বিপ্লব এনেছে। বিজ্ঞানীরা নিয়ন্ত্রক টি সেলের উৎপাদন বাড়াতে ইন্টারলিউকিন-2 প্রোটিন ব্যবহার করছেন অথবা ল্যাবরেটরিতে এই কোষগুলো বৃদ্ধি করে রোগীর দেহে পুনরায় প্রবেশ করাচ্ছেন। এমনকি জিন সম্পাদনা প্রযুক্তি ব্যবহার করে এই কোষগুলো নির্দিষ্ট অঙ্গে পাঠানো হচ্ছে, যাতে অঙ্গ প্রতিস্থাপনের পর তা ইমিউন সিস্টেমের আক্রমণ থেকে রক্ষা পায়। নোবেল কমিটির ভাষায় এই গবেষণা ইমিউন সিস্টেমের অন্তর্নিহিত নিরাপত্তা প্রহরী উন্মোচন করেছে, যা শুধু বিজ্ঞানেই নয়, মানব জীবন রক্ষার এক নতুন দিগন্তের সূচনা করেছে।